দুই হাজার সতেরো সালে, এখানে যারা লেখাপড়া করেন জানেন, দুই হাজার সতেরো সালে নোবেল পেয়েছে চিকিৎসা বিজ্ঞানের উপরে স্বাস্থ্য গবেষণা করে, নাম জানেন? ইউশোনারি ওসামি, জাপানে বাড়ি। এ লোকটা পুরা শরীর গবেষণা করে দেখেছে দুই কোটি কোষ পাওয়া যায় শরীরে, দুই কোটি কোষ। এ কোষের কাজ কি? এই যে রক্তগুলো সাড়ে পাঁচ কেজি রক্ত মাথা থেকে পা পর্যন্ত, এই দুইশো ছাব্বিশ কিলোমিটার দূরে ব্রেকে এগুলো প্রবাহমান হচ্ছে আমাকে সুস্থ রাখার জন্য। রক্ত যদি চলাচল বন্ধ হয়ে যায়, আপনার রক্ত যদি ঠান্ডা হয়ে যায়, শরীর ঠান্ডা হয়ে আপনি মরে যাবেন। এই জন্যে চিন্তা করছে রক্তগুলো এই সাফ করার জন্যে, রক্তগুলো শরীরে এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছিয়ে দেওয়ার জন্যে দায়িত্ব পালন করে কারা? এই যে দুই কোটি কোষ আল্লাহ বানিয়েছেন, এই কোষগুলো রক্তের ভেতরে পাঁচ প্রকার ক্যান্সার হয় আমাদের, আর শরীরের ভেতরে দুই প্রকার টিউমার হয়। এগুলো থেকে কন্ট্রোল করার জন্য কোষ কাজ করে। কিন্তু বারো মাস যখন মানুষ একাধারে খেতেই থাকে, তখন কিছু অতিরিক্ত কোষ বাড়তি বৃদ্ধি হয়। আমরা না দেখবেন ফসল আদি যারা লাগায় এই শহরের ভেতরে, ফসল আপনি বুনলেন, ফসল লাগালেন, ফসলে জোর হয় না, ওর পাশে যে আগাছা আছে ও ছাতা কোনো ঔষধ দেওয়া লাগে, ঔষধ দেওয়ার আগে ওইটা ফসলের আগে বাড়তে থাকে, মানে আগাছার জোর আরো বেশি। কোষ শরীরের ভেতরে আল্লাহর তৈরি করা যেগুলো, এগুলো তো ন্যাচারাল, সাধারণভাবে থাকে, কিন্তু যেগুলো বৃদ্ধি হয় খাবারের কারণে, ওর মানে জোর আরো বেশি। তখন ওই বেশি বৃদ্ধি হওয়া কোষগুলো ক্ষতি করে শরীরে দুইটা, একটা ক্যান্সার আর একটা টিউমার। উনি শরীরে গবেষণা চালিয়ে দেখলেন এই দুইটা বৃদ্ধি হয়, এখন এটা নষ্ট করার কোনো ফর্মুলা আছে কিনা। চিন্তা করলেন যতগুলো বিষয় নিয়ে, তার ভেতরে একটা অটোফেজি, আপনারা নাম জানেন হয়তো, অটোফেজি, না খেয়ে থাকার অভ্যাস পৃথিবীতে কোন ধর্মে আছে দেখি, প্রায় সাড়ে চার হাজার ধর্মীয় গ্রন্থ আছে, উল্লেখযোগ্য তিনি সাতাশটা এক জায়গায় করেছিলেন, তার ভেতরে কোরআনও ছিল। উনি ধর্মীয় গ্রন্থগুলো দেখলেন যে দেখি কোন জায়গায় এটা পাওয়া যায় যে না খেয়ে থাকার কোনো কিছু আছে কিনা। দেখতে দেখতে কোরআনে কারিমে সূরা বাকারার একশো তিরাশি একশো চুরাশি নাম্বার আয়াতে তিনি পেয়েছেন যে না খেয়ে থাকা, তাও একদিন দুই দিন না, কমপক্ষে উনত্রিশ থেকে তিরিশ দিন একাধারে যদি দিনের বেলায় কেউ বারো থেকে চোদ্দ ঘন্টা না খেয়ে থাকতে পারে, তাহলে যে অতিরিক্ত যে কোষগুলো বাড়তি বৃদ্ধি হচ্ছে, এই আসল কোষ তখন খাবার পায় না, তখন ওই আশপাশে যারা আছে ওদেরকে খাওয়া আরম্ভ করে। ওই আশপাশের বৃদ্ধি হওয়া কোষগুলো খেতে খেতে এক মাসে পোড়াটা সাবাড় করে ফেলে, তখন আপনাকে ক্যান্সার আর টিউমার থেকে বাঁচিয়ে দেয়।
উনি গবেষণা চালিয়ে ওয়ান তাসুমু খায়রুল লাকুম, তোমরা রোজা রাখো তোমাদের জন্য ভালো হবে। কি ভালো হবে? যে এইটা ভালো হবে। এরকম প্রায় পঁচিশটা কারণ তিনি সামনে নিয়ে এসেছেন যে ভালো কি কি ভালো হয়। মানুষের শরীর থেকে ক্যান্সার, টিউমার এগুলো থেকে মুক্ত করার একটা মহা ঔষধ এই না খেয়ে থাকা, তার নাম আমরা যারা রোজা বলে ডাকি। নবীজিকে আল্লাহ কোরআনে কারিম নাজিল করে জানিয়েছেন পৃথিবীর প্রত্যেকটি নবীর উম্মতের উপরে রোজা না সিয়াম ফরজ ছিল। বলেন, কথা বুঝতেছেন? আমি কিন্তু দুইটা শব্দ বলেছি, একটা সিয়াম আর একটা রোজা। আর সিয়াম একটা শব্দ আর সাওম একটা শব্দ। প্রতিটি নবীর উপরে কি আর সাওম ছিল না সিয়াম ছিল? সিয়াম ছিল। এর প্রমাণ হচ্ছে কোরআনের এই আয়াত, সূরা বাকারা একশো তিরাশি। সবাই ইমাম সাহেবরা এটাই শোনায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ওহে ঈমানদারেরা তোমাদের জন্য আমি রোজা সিয়াম এটা লিখে দিলাম। আর আমি যে হাদিস পড়েছিলাম ওই হাদিসের ভাষা হচ্ছে as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি ওয়া আনা উজজা বিহি, রোজা আমার জন্যে, রোজার পুরস্কার আমি আল্লাহ নিজে দেব অথবা আমি নিজেই পুরস্কার হয়ে যাব। এবার আসেন তো সিয়াম আর সাওমের ভেতরে পার্থক্যটা। সিয়াম বললাম কন্টিনিউ, ধারাবাহিকভাবে আসতে থাকে, একটার সাথে আর একটা। এক বছর পরে সিয়াম আসবে না আসবে না? কিন্তু সাওম কি, এটা কি এখন আমি বলিনি, এবার চারটা কারণ বলবো তারপরে বলবো। আমি কথা বোঝাতে পারছি কিনা আমি জানি না, কথা বুঝতেছেন? সিয়াম আর সাওম কি এক? সিয়াম প্রতিটি নবীর উম্মতের ওপরে ছিল, আমাদের ওপরও আছে। কি হয়তো সিস্টেম আলাদা ছিল, তাদের সিয়ামের ধরন আলাদা ছিল, তারা খেয়ে থাকতো, কথা বলতো না, কেউ সেহরি করতো, কেউ করতো না, কেউ ইফতারি করতো না, কেউ না খেয়ে থাকতো, এইভাবে তাদের সিয়াম। কিন্তু আমাদের সিয়ামটা সেহরি করা লাগে, ইফতারি করা লাগে। আর যদি এটাকে সওম বানাতে চান তাহলে চারটা জিনিস থেকে আপনাকে বিরত থাকা লাগবে। খুব ভালো করে খেয়াল করবেন, আমি গতানুগতিক কথা বলি না, আমি বলি গবেষণামূলক কথা, চিন্তা ভাবনা করি, যেখান থেকে কিছু নেওয়া যায়। সওমের ব্যাখ্যায় কয়টা বললাম? আমি বলেছি একটাও? হ্যাঁ, এক নম্বরে খানা দানা, দুই নম্বরে পানীয় জাতীয় জিনিস, তিন নম্বরে স্ত্রী সম্ভোগ, চার নম্বরে যাবতীয় হারাম কাজ। এই চারটা জিনিস থেকে যারা বিরত থাকতে পারবে এই মানুষগুলো হয়েছে as-সাওম। বলেন as-সাওমু লি, আল্লাহ বলেন এই রকম রোজা, এরকম রোজা যারা রাখতে পারে তাদের জন্য আমি আল্লাহ নিজে পুরস্কার হব, কারণ তারা আমার জন্য রোজা রাখে।
আপনি রোজা রেখে খেয়ে থাকতে পারেন, গোপনে খেতে পারেন না, কিন্তু খান না কেন? কারণ রোজার যে হক, এটা তো সিয়াম শুধু না, এটা রোজা আর সওম, এটা করার জন্য না খেয়ে থাকতে হয়। আল্লাহ দেখুক, মানে কেউ দেখুক আর না দেখুক, পানি না খেয়ে থাকা লাগে, কেউ দেখুক আর না দেখুক। স্ত্রী জায়েজ, তারপরও সম্ভব করা যাবে না, এটা দেখুক আর না দেখুক। হারাম কাজ থেকে বিরত থাকতে হবে। হারাম কাজ কয়টা? পাঁচশো। আপনারা তো ওই মানেন না, এইভাবে ক্লাস নেয় বিশ্ববিদ্যালয়ে। বিশ্ববিদ্যালয়গুলোতে এক একটা শব্দের উপরে ক্লাস হয়। আপনারা তো ওই মানের ছাত্র না, এখানে বারো বাপের তেরো ছেলে বসে আছে, এক একটা রোল নাম্বার বিরাশি। সে এক সাইডে এসে বই খাতা নিয়ে হেডমাস্টারের কাছে বসে, স্যার হয় ছুটি দেন নাই আমি গেলাম। যাই, তুই যে পজিশনে দাঁড়িয়ে আছিস, বই খাতা ব্যাগ সব তোর পিঠের উপরে, তোর তো ছুটি দিলেও যাবি না দিলেও যাবি। তোর রোল নাম্বার কত? বলছে স্যার বিরাশি। ক্লাসে ছেলে মেয়ে কয়টা? বিরাশিটা। বিরাশিটা ছেলে মেয়ে ক্লাসে, ওর রোল নাম্বার বিরাশি। ও ভালো ছাত্র, ওর জীবনের কোনো উদ্দেশ্য আছে? ও শুধু আসে মা বাবার ভয়ে, আসে টাং টাং করে পালিয়ে চলে যায়। ওর জীবনের না আছে কোনো এম, না আছে কোনো উদ্দেশ্য, কোনো কোনো চিন্তা নেই। যতদিন মা বাবা আছে আসে চলে যায়। আমাদেরকে রোল নাম্বার বিরাশি না মানে কি বিরাশি চাই তো বিরাশি হয়ে যাবে। আমি যেটা বোঝাচ্ছি এই মানে না গেলে আপনি বুঝবেন না। সিয়াম এটা যার তার দ্বারা সম্ভব না, যেহেতু আল্লাহ নিজে পুরস্কার দেবেন অথবা নিজেই পুরস্কার হয়ে যাবে, নাকি যার তার দ্বারা সম্ভব? এই জন্য হারাম কাজ শুধু একটা দুইটা না, পাঁচশো। এই কোরআনে আল্লাহ পাঁচশো হারাম কাজের বর্ণনা দিয়েছেন। না খেয়ে যেমন থাকেন খাবার, না খেয়ে থাকেন যেমন পানি, স্ত্রী সম্ভোগ থেকে যেমন বিরত থাকেন, পাঁচশো আল্লাহর নিষিদ্ধ কাজ থেকে যারা বিরত থাকতে পারে এই মানুষগুলোর দ্বারা সওম আদায় হয়। আর নবীজি বলেছেন এদের জন্য, এটা হাদিসে কুদসি, আল্লাহর কথা রাসূলের মুখ দিয়ে আল্লাহ বের করেছেন। আল্লাহরই বলার দরকার ছিল, ওটা রাসূলের মুখ দিয়ে আল্লাহ বের করে বলেছেন আর সাওমুলি, রোজা আমার জন্য। আর সিয়ামুলি এটা বলেন কি? এখানে মাওলানা আছে, পেয়েছেন আপনি কোন জায়গায়? আর সিয়ামুলি পাইবেন, কারণ সিয়াম কন্টিনিউ আসতেই থাকে, এক বছর পরে একবার আসবেই। আপনি বেঁচে থাকেন, আপনি বেঁচে থাকেন আর না থাকেন, মরে যা তো সিয়াম আসতেই থাকবে ধারাবাহিকভাবে। পৃথিবীর প্রত্যেকটি জাতি যেহেতু কম বেশি তাদের ধর্মীয় রীতি নীতি অনুযায়ী সিয়াম রাখে, কিন্তু সওম রাখা সবার দ্বারা সম্ভব? বাংলাদেশে আমরা যারা আছি সবাইকে সওম রাখতে পারি না। এই যে নিষিদ্ধ যে বললাম পাঁচশো কাজ আছে, এর ভেতরে খাদ্যে ভেজাল দেওয়া এটা নিষিদ্ধ না? এ রোজার মাসেও কি খাদ্যে ভেজাল দেওয়া বন্ধ হয়ে গেছে? কত মানুষ বিষ দেয় খাবারে, ফরমালিন দেয়, ঔষধ ছিটায়। নিজের সন্তান যদি আপেল কিনতে যায় বলে না, এই আপেল কেনা যাবে না, অন্য কেউ কিনতে আসলে তাকে দেন। কেন? সে আপনার সন্তান খেয়ে যদি তার হার্ট নষ্ট হয়, তার কলিজা নষ্ট হয়, তার যদি অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে, অন্য যে ক্রেতা এসেছে সে না কারো না কারো সন্তান না? বলেন বলেন। এই খাদ্যে ভেজাল দেওয়ার কারণেই হযরত শুআইব আলাইহিস সালামের জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছিল। অথচ এই রোগটা এখন সবচাইতে বেশি মুসলিম বিশ্বে, মুসলমানদের ভেতরে, আমরা যারা মুসলিম দাবি করি তাদের ভেতরে এইটা এখন বেশি। হ্যাঁ, কিছু কিছু মুসলিম দেশে আইনটা থাকার কারণে তারা খুব কড়াকড়ি করে। আপনি মালয়েশিয়া আমি ছিলাম, খাদ্যে যদি ভেজাল দেয় কেউ, খাদ্যে যদি ফরমালিন দেয়, ঔষধ দেয়, যদি ধরা পড়ে ওর কোনো বিচার নেই, সঙ্গে সঙ্গে মেরে ফেলবে। বাংলাদেশে যদি এটা থাকতো কত রোগ থেকে যে আমরা বেঁচে থাকতে পারতাম, এত ঔষধ খাওয়া লাগতো না। আমি দশ দিনে একটা দিন আমার ওখানে হাসি হয়নি, কারণ কোনো ধুলাবালি নেই, কোনো জাম নেই, ঔষধের দোকানও সেরকম নেই। আর আমাদের দেশে আমি এক সেকেন্ড ঔষধ ছাড়া চলতে পারছি না। এখানে এই দুই তিন দিন এসেছি, এই দুই তিন দিনে কতবার কাশি দিলাম, এই যে এখনো বড় ঘের ঘের করে। রাস্তা দিয়ে আসার সময় আমার মাজা ব্যথা হয়ে গেছে। আর তাদের রাস্তাঘাট, তাদের খাবার কি কড়াকড়ি বলেন তো। এটা যদি বাংলাদেশে আমরা কায়েম করতে পারতাম, এত অসুস্থ হওয়া লাগতো আমাদের। এই অসুস্থ হওয়ার কারণে আমরা অনেক ইবাদত বন্দিগিও করতে পারি না। ইবাদত শুধুমাত্র কি নামাজ পড়া, রোজা রাখা নাকি? মানুষের সেবা করা, মানুষের জন্য কর্মসংস্থান তৈরি করা, মানুষের বিপদে এগিয়ে যাওয়া, এটা ইবাদত না? এই ইবাদতগুলো শরীর সুস্থ না থাকলে, সম্পদ না থাকলে আপনি যাবেন কি করে? এই জন্য আমাদের শরীর ভালো না, সম্পদও নেই, আমরা যেতেও পারি না। আর তাদের শরীরও ভালো আছে, সম্পদও আছে, ওরা এই সমস্ত ভালো ভালো কাজে আঞ্জাম দেয়। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আমরা মনে করি আল্লাহ আমাদেরকে বের করেছে, আমরা যে শ্রেষ্ঠ, আমরা শরীরের শক্তি বেশি, তাই না। আমাদের শ্রেষ্ঠ হওয়ার কারণ দুইটা, আমরা ভালো ভালো কাজের আঞ্জাম দেব, অন্যায় কাজ দেখলে বাধা দেব।